ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো চোদ্দ পটুয়াখালী চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা আজকে রয়েছি পটুয়াখালী চার আসনে। এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে দলটির কার্যনির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনকে। তার পক্ষ থেকে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন অতিথি হয়ে কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার। স্বাগত আপনাকে। আসন্ন নির্বাচন উপলক্ষে আপনারা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং সেখানে ভোটারদের কাছ থেকে কীরকম সাড়া মিলছে আপনাদের?
আমি প্রথমেই ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই। আমাদের কার্যক্রম আরও আগেই শুরু হয়েছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে যাই, আমাদের নেতাকর্মীরা যায় যে ধানের শীষের পক্ষে ভোট কামনা করে। আর সেক্ষেত্রে আমরা উপজেলা বিএনপি খুবই সাংগঠনিক এবং খুবই শক্তিশালী কলাপাড়াতে। অতএব আমাদের যে নেতাকর্মীরা আছে, সকল অঙ্গ সংগঠনের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি আমাদের কমপ্লিট। আমরা মোটামুটি একটা বড় টিম আকারে কাজ করতেছি সারা এই পটুয়াখালী চার যে এ বি এম মোশাররফ হোসেনের যে নির্বাচনী এরিয়া, সকল জায়গায় আমাদের কার্যক্রম অব্যাহত আছে।
ভোটাররা কি বলছেন, তাদের প্রত্যাশা কি? আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এখানে যারা যেসব সংকট রয়েছে এই কলাপাড়া উপজেলা কিংবা এখানের যে রাঙ্গাবালী উপজেলা, সেই সংকটগুলো নিরসনে আপনারাও কি পদক্ষেপ নেবেন?
আমরা ইতিমধ্যেই আমাদের যে নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে, সে দুই হাজার তিনে সভাপতি ছিল কলাপাড়ার। সভাপতি থাকা অবস্থায় এই কলাপাড়াতে ব্যাপক উন্নয়ন করেছে তিনি। যেমন এই হসপিটাল বিশ তিরিশ সদস্য হসপিটাল পঞ্চাশ শয্যা করেছে এবং একটা উপজেলায় মাত্র দুইটা সরকারি মেডিকেল ওই হসপিটাল আছে, এর ভিতর কুয়াকাটা একটা আছে, ওই সময় সে করেছে। এই তিনটা ব্রিজ এটা আমাদের আমলেই মানে একনেকে পাশ করা ছিল, পরে তারা করেছে। কলাপাড়ায় এমন কোনো জায়গা নাই, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত হয়েছে, অনেক ভবনে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক ভবন দেওয়া হয়েছে। সর্বোপরি কলাপাড়ায় ব্যাপক উন্নয়ন হয়েছে। যা
এর পাশাপাশি আমরা জানতে চাচ্ছিলাম যে নতুন করে তাদের কি প্রত্যাশা রয়েছে সাধারণ ভোটারদের?
সাধারণ ভোটারদের প্রত্যাশা যাতে রাস্তাঘাট সুন্দরভাবে হয় এবং এই এলাকায় একটা পর্যটন কেন্দ্র আছে, তার বিশ্বমানে যাতে পর্যটন কেন্দ্রটা হয়, এই এলাকার পায়রা পোর্ট আছে, যে এই পোর্টটাকে আরও ব্যাপক উন্নয়ন করা যায়, এই সব উন্নয়নের চিন্তাভাবনা আমাদের মাথায় আছে। আর আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সে তার নির্দেশনা মোতাবেক আমরা এই কলাপাড়াকে পাঁচ তারিখের পর থেকে তিন দিন সরকার ছিল না, আমরা থানা পড়ে দিছি, আমরা প্রশাসন পড়ে দিছি, আমরা হিন্দু সম্প্রদায়ের পাশে ছিলাম। আমরা কোনো দোকানপাট কোনো রকম ক্ষতি হতে এই পটুয়াখালী চাইরে কোনো রকম ক্ষতি হইতে আমরা দেই নাই। যেটা যেমন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা এবং আমাদের যাকে নমিনেশন দেওয়া হয়েছে, আমি অভিনন্দন জানাই, তৃণমূলের চাহিদা অনুসারে এ বি এম মোশারেফ হোসেনকে নমিনেশন দেওয়া হয়েছে। এজন্য এই কলাপাড়া পটুয়াখালী চাইরের সমস্ত মানুষজন আজকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে।
আপনার কথা রেশ ধরেই বলতে চাচ্ছি, পর্যটনের কথা বললেন আপনি, সেক্ষেত্রে পর্যটনের সাথে আরও একটি বিষয় জড়িত যে এখানে রাখাইন অধ্যুষিত এলাকা রয়েছে, সেখানে রাখাইনদের জীবন মানের প্রতিদিন প্রতিনিয়তই অবনত হচ্ছে তাদের জীবনমান, সেক্ষেত্রে রাখাইনদের জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা ইতিমধ্যেই আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদের মানে ম্যাডাম খালেদা জিয়া এসেছিলেন, সে এসে রাখাইনদের জন্য অনেক ঘর করে দিয়ে গেছেন কুয়াকাটাতে। ভবিষ্যতেও যদি আমার দল ক্ষমতায় যায় তবে রাখাইনদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা হবে, তাদের বাড়িঘর খারাপ থাকলে এটা নির্মাণ করে দেওয়া হবে, আগেও দেওয়া হয়েছে, ভবিষ্যতেও তাদের জন্য আমাদের এই চিন্তাভাবনা আছে।
সবশেষ প্রশ্ন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং প্রতিপক্ষ হিসেবে কাকে ভাবছেন এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে?
আসলে এখানে প্রতিপক্ষ তেমন কিছু ভাবার আমাদের নেই, যেহেতু এখানে হাত পাখার একজন প্রার্থী আছে, সে বিএনপি থেকে দুইবার নমিনেশন পেয়ে চেয়ারম্যান হয়েছে। পাঁচ তারিখের পর রাস্তায় ছিল না, মানুষের পাশে ছিল না, কাছে ছিল না, তাকে নিয়ে এলাকার মানুষ চিন্তা করে না। অতএব এ নিয়ে আমরা আমাদের প্রতিপক্ষ মনে করি না।
যেমনটি শুনছিলেন, এখানে যারা প্রার্থী রয়েছেন বা প্রার্থীর পক্ষ হয়ে কাজ করছেন তারা অনেকটাই আশাবাদী আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা এখানে বিএনপির যে মনোনীত প্রার্থী রয়েছেন তার পক্ষে কাজ করবেন এবং জয় ছিনিয়ে আনবেন। এর পরবর্তীতে আমরা যুক্ত থাকব ভোলা এক আসন থেকে।